তো এই গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আবারও পাঁচটা বোম্বাই মরিচ। তো এখানে দেখতে পাচ্ছেন বোম্বাই বানাচ্ছে, আর আমার বন্ধুর রিয়াকশনটা দেখেন কি অবস্থা। এখানে লবণ টবণ দিয়ে মামা বানাই দিল। তো এখন খাবে, পট করে মুখের ভিতরে ঢুকাই দিল। তো একটা খেয়ে তো নাচানাচি শুরু হয়ে গেছে। তো আরো তো এখানে চারটা বাকি আছে, মামা আরেকটা বানানো শুরু করে দিছে। তো ওর হাতে দেওয়ার পরে আবারও পট করে মুখে ঢোকাই দিছে। দেওয়ার পরে তো চাবায় টাবায় আমাকে দেখাইতাছে। আমরা তো এদিক থেকে আমাদের নিজেদেরই কেমন জানি লাগতাছে, আর ওর তো এখানে নাচানাচি ঘোরাঘুরি শুরু হয়ে গেছে গা। তো এখানে ভিডিও করতেছি, আমাকে গালাগালি করতেছে আর বলতেছে, "একটা ঠান্ডা লো, ঠান্ডা লো।" আমি এখানে দোকানে গেছি একটা ঠান্ডা আনতে। তো ওর অবস্থা পুরাই খারাপ। তো ওর দেওয়ার সাথে টাস করে মুখের ভিতরে ঢুকাই দিতে, দিয়া কইতেছে, "আরাম।" তারপরে আমি এদিকে ওর রিয়াকশন দেখে হাসতাছি। তো পরে এক দোকানের ভিতরে এসে এদিকে লালা টালা ফালানো শুরু করে দিছে। ওর রিয়াকশন দেখে তো আমি পুরাই হতাশ হয়ে গেছি। আমার বন্ধু পাশেরটা কইতেছে, "আমি জীবনে এগুলো আর খাবো না ভাই।" তো এরকম চ্যালেঞ্জ আর কেউ কইরেন না ভাই, অনেক অনেক মারাত্মক। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই।